সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আজকের নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের আপনাদের আমি দেখাবো আপনাদের ভুলে যাওয়া যে কোনো ধরনের পাসওয়ার্ড কিভাবে রিকভারি করবেন। বন্ধুরা, আজকের আপনাদের আমি অনেক রিকোয়েস্টের পরে এই ভিডিওটা তৈরি করতেছি। অনেকে আমাকে বারবার বলেন যে ভাই, ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে বের করব, তারপরে জিমেইলের পাসওয়ার্ড ভুলে যাওয়া পাসওয়ার্ড এটা কিভাবে বের করব, আর যদি আপনাদের আইফোন হয় তাহলে অ্যাপেল আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ডটা আপনারা কিভাবে রিকভারি করবেন, বের করবেন, বিস্তারিত কিন্তু থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, অ্যাপেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু আপনি আইফোন চালাতে পারবেন না। তো এই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, অবশ্যই আপনারা এই ভিডিওর থেকে বাকিটুকু দেখে শিখে রাখবেন। আর জিমেইলের পাসওয়ার্ডও রিকভারি করতে হবে কিভাবে, মানে কিভাবে বের করবেন, ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বের করবেন, অন্যান্য সাইটের যে কোনো পাসওয়ার্ড যদি ভুলে যেয়ে থাকেন এই একটা ভিডিওর মাধ্যমে আপনারা বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের একটু উপকার আসে অবশ্যই কিন্তু নাইস ভিডিও অথবা গুড ভিডিও লিখে কিন্তু সম্বোধন জানাবেন। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন। আর চ্যানেলের নতুন কোনো সদস্য থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটুকু অনুরোধ রইল। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, দেখতে থাকুন।
বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা আজকে আপনাদের আমি দেখাবো যে ভুলে যাওয়া যে কোনো ধরনের পাসওয়ার্ড আপনারা কিভাবে বের করবেন। তার মানে হচ্ছে আপনার মোবাইলের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড, জিমেইলের পাসওয়ার্ড, অন্যান্য সাইটের যে পাসওয়ার্ডগুলো আছে, এই পাসওয়ার্ডগুলো যদি ভুলে যান তাহলে আপনি কিভাবে বের করবেন। এছাড়া আজকের আপনাদের আমি দেখাবো, আপনি যদি আইফোন থেকে দেখেন এই ভিডিওটা তাহলে আপনাকে স্বাগতম। আইফোনের অ্যাপেল আইডির পাসওয়ার্ড কিন্তু আপনি বের করতে পারবেন ছোট্ট এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা অনেক সময় কিন্তু আমাদের জিমেইলের পাসওয়ার্ড ভুলে যাই, আমাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই, আমাদের অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে যাই। তো এই ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো কিভাবে বের করবেন খুব সহজে সঠিক নিয়মে 1 মিনিটের ব্যবধানে কিন্তু এগুলো বের করা সম্ভব। হয়তো আমরা অনেকে জানি না, তখন আমরা একটা বিভ্রান্তির ভিতর পড়ে যাই, জিমেইলটা হয়তো নষ্ট করে ফেলি, আর হয়তো ফরগেট করার চেষ্টা করে অনেক সময় আমাদের এটাও আমরা পারি না। তো এই ক্ষেত্রে আপনাদের আমি দেখাবো যে ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো আপনারা কিভাবে বের করবেন। তো প্রথমে আপনাদের যদি আইফোন হয়, আইফোনের হচ্ছে গুগল ক্রোমিতে ঢুকবেন। গুগল ক্রোমিতে ঢুকার পরে উপরে যে জিমেইলের লোগোটা থাকে জিমেইল, এইখানে একটা টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনাদের যদি অ্যান্ড্রয়েড ফোন হয়, অ্যান্ড্রয়েড ফোনের গুগলে গিয়ে ওইখানে ক্লিক করলে পাসওয়ার্ড ম্যানেজার নামের একটা অপশন পাবেন, ওইখানে আপনারা প্রবেশ করবেন। তো এইখানে আমি টাচ করে দিচ্ছি। তো এখানে যখন টাচ করে দিব তখন এটা কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে ওপেন হবে। তো এটা ওপেন হওয়ার পরে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমার অ্যাপেল আইডি, আমার আইফোন। তো এই ক্ষেত্রে কিন্তু appleid.com কিন্তু লেখা রয়েছে। তো আমি যখন এটা পরে টাচ করব তখন কিন্তু আমার অ্যাপেল আইডিটা দেখা যাচ্ছে এবং আমার অ্যাপেল আইডির পাসওয়ার্ড এখানে কিন্তু দেখা যাচ্ছে। এটা যদি আমি শো করি তাহলে আমার অ্যাপেল আইডির পাসওয়ার্ড কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো। তো আমি এটা শো করতেছি না, কারণ এটা যে অ্যাপেল আইডি এটা কিন্তু একটা সিক্রেট বিষয়, এই কারণে কিন্তু আমি শো করলাম না। তো এখান থেকে ব্যাকে চলে যাচ্ছে। যার পরে আমি যে সাইটগুলো আমার জিমেল দিয়ে খুলছি সমস্ত সাইট কিন্তু এখানে দেখাচ্ছে।
তো এইখানে দেখতে পাচ্ছেন আমার জিমেইল অ্যাকাউন্ট লেখা রয়েছে 12টা, এইখানে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমার জিমেইল যতগুলো জিমেইল খোলা আছে সবগুলো জিমেইল কিন্তু দেখা যাচ্ছে এবং জিমেইলের পাসওয়ার্ড কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে আমার একটা জিমেইল, এই পাসওয়ার্ড কিন্তু এখানে আছে। তারপরে এর একটা জিমেইল, এইখানে কিন্তু তার পাসওয়ার্ড আছে। এইখানে আর একটা জিমেইল, এর পাসওয়ার্ড কিন্তু এখানে আছে। যখন আমি এটা পরে টাচ করবো, ঠিক আছে, তো সেই সাথে সাথে কিন্তু চোখের মতন যে আইকনটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে টাচ করব সেই কিন্তু আমার পাসওয়ার্ডটা কিন্তু দেখা যাবে। তো এখান থেকে কিন্তু শো করে বের করে নিতে পারবো আমার পাসওয়ার্ডগুলো। তারপরে এখানে আমার ইনস্টাগ্রাম খোলা আছে, এখানে টাচ করলে আমার ইনস্টাগ্রামের যে পাসওয়ার্ড এখান থেকে কিন্তু আমি বের করে নিতে পারবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু আছে, ফেসবুক আছে, ফেসবুকের পাসওয়ার্ডগুলো কিন্তু আমি এখান থেকে ফেসবুকের পরে টাচ করে কিন্তু বের করে নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমার যেগুলো ফেসবুক আইডি আছে নাম্বারগুলো দেখা যাচ্ছে এবং পাসওয়ার্ডগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আমাদের ভুলে যাওয়া যে পাসওয়ার্ডগুলো কিন্তু আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো এবং আমরা পরবর্তীতে এই পাসওয়ার্ডগুলো বের করে আমরা নির্দিষ্ট একটা জায়গায় কিন্তু লিখে রাখতে পারবো বা সেভ করে রাখতে পারবো মোবাইলে। পরবর্তীতে আমি কিন্তু বা আপনারা এই পাসওয়ার্ডগুলো আমরা সঠিকভাবে কিন্তু ব্যবহার করতে পারবো। অনেকে কমেন্টস করেন যে ভাই ফেসবুকের মেসেঞ্জারের বা হচ্ছে জিমেইলের পাসওয়ার্ডগুলো ভুলে গেলে এগুলো কিভাবে রিকভারি করবো বা কিভাবে বের করব। অনেক সময় ভুলে গেলে আমরা ফরগেট করি, আর ওই সিমটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমরা ফরগেট করতেও কিন্তু হচ্ছে পারি না। তো এই ক্ষেত্রে আপনাদের গুগল ক্রোমের থেকে আপনারা খুব সহজে ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো বের করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন, যদি একটু উপকার আসে অবশ্যই একটা কমেন্ট অথবা গুড ভিডিও লিখে কমেন্টস করবেন। তো আমি আজকের মতো এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।